যদি আমি হাল ছেড়েও দিই, অনুকম্পা করে আমার সঙ্গে দেখা করতে আসিস না। যদি ফিরে আসার মন নিয়ে আসিস তাহলে আসিস। আমি জানি তুই মনে মনে হয়তো আমাকে অনেক অভিশাপ দিস বাবা, কিন্তু আমি তো তোর মা, আমি কখনো তোকে অভিশাপ দিতে পারি না বাবা। মনে প্রাণে তোকে আশীর্বাদ করি, তুই ভালো থাক, সুখে থাক, শান্তিতে থাক বাবা। আর আমার জন্য না তোর অন্য ভাই বোনদের সঙ্গে তোর সম্পর্কটা নষ্ট করে দিস না বাবা, ওদের সঙ্গে সম্পর্কটা রাখিস। কি করব বল, এই মানুষটা না, এই যে তোদের নতুন কাকু, আমাদের জীবনে একেবারে লাইট হাউসের মতো। এই মানুষটাকে আর একা করা যাবে না রে। আর আমি তো এবার ডেকেও আনিনি, এই মানুষটাকে এবার ডেকে এনেছে তোর দুই বোন, আমাদের মিঠি আর মিটিল। আর মিঠির ডাকে সাড়া না দিয়ে বোধহয় তোদের নতুন কাকু পারল না। যে সাহস আমি দেখাতে পারিনি সেই সাহস মিঠি দেখিয়েছে। আর মা হিসেবে আমি এই কথাটাই বলবো যে সব থেকে বড় কাজও একটা করেছে। তোদের নতুন কাকু আমাদের জীবনের সঙ্গে এমনভাবে জড়িয়ে গেছে না রে, এই মানুষটাকে বাদ দিয়ে আমাদের জীবনের আর কিছু চলবে না।
বারবার আমাদের আমাদের কি বলো গো? বলো আমার, আমাদের নয়।
না গো বর্ষা, শুধু আমার নয় গো, সত্যি আমাদের।
যার যেমন মন সে তো সেরকমই কথা বলবে। তুমি কেন সব কথার উত্তর দাও কাকিমা?
ঠিক আছে দাদা ভাই, সব সুখ তো আর জীবনে হয় না, আমাদেরও হলো না।
কমলিনী, তোমার শরীর খারাপ, তুমি বলনি তো আগে।
কি বলবো বলো তো, শরীরটা ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছে, মনে হচ্ছে আর বেশি দিন টানতে পারবো না।
কি যে বল বৌমা, তোমার দ্বিগুণ বয়স আমার।
বয়স দিয়ে কি আর সবকিছু হয় মা? বয়স দিয়ে সবকিছু হয় না। এই বয়সে কম ধাক্কাটাও তো পাচ্ছি না।
বৌদি ভাই, তোমায় কিন্তু এবার ডাক্তার দেখাতে হবে।
ডাক্তারের ব্যাপার নয় দিদিভাই, বাদ দাও এসব কথা এখন, বাদ দাও। ওদের দেরি করিয়ে এইসব আলোচনা এখন করার দরকার নেই।
হ্যাঁ, আমরা আসছি, চলো।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।